আপনি কি খোঁজ রাখছেন যে আপনার ছেলে কি দেখছে সোশ্যাল মিডিয়ায়? আমাদের জীবনকে কিন্তু ইনফ্লুয়েন্স করছে আজকের দিনে অনেকাংশে সোশ্যাল মিডিয়া। তো সোশ্যাল মিডিয়ায় আপনার বাচ্চা কি দেখছে এটা কিন্তু খোঁজ রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তার সাবকনসিয়াস মাইন্ডে ওই সোশ্যাল মিডিয়া কিন্তু প্রোগ্রামিং করছে। আমাদের সাবকনসিয়াস মাইন্ডটা বাচ্চাদের ওপেন থাকে অনেকটা কাপের মতো। একটা কাপ যেমন ওপেন থাকে, তার উপরে কোনো ঢাকনা থাকে না, এবং তার মধ্যে আপনি যাই দেবেন পুরো ভেতরে ঢুকতে থাকে কাপের ভেতরে। বাচ্চাদের ব্রেনটা অনেকটা কাপের মতো। তো এই কাপটা না ওপেন আছে, কাপটা ওপেন আছে, এবং ওর মধ্যে কি হচ্ছে, ওর মধ্যে যা কিছু ঢুকছে, ফেসবুক, ইউটিউব, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, যা কিছু সে দেখছে সব কিছু তার সাবকনসিয়াস মাইন্ডে ঢুকে যাচ্ছে, ঠিক ভুল সব ঢুকে যাচ্ছে। সমস্যা হচ্ছে যে ভুলগুলোকেও সে কিন্তু ঠিক মনে করতে লাগছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেগুলো তার মাথায় ঢুকছে, তার সাবকনসিয়াস মাইন্ড যেগুলো গ্র্যাব করে নিচ্ছে, কিছুদিন পরে আপনার বাচ্চা সেগুলোকে ঠিক মনে করছে। ফলে অনেক ভুল ফিলোসফি, অনেক ভুল প্রিন্সিপাল, অনেক জীবনের ভুল নীতি নিয়ম যার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই, সেগুলোকেও আপনার বাচ্চা কিন্তু ঠিক মনে করছে, ঠিক মনে করতে লাগছে, মনে করছে ওটাই স্বাভাবিক, এটাই ন্যাচারাল। কারণ তার সোশ্যাল মিডিয়ার কি দেখবে কি দেখবে না তার ওপর কোনো রেস্ট্রিকশন আপনার নেই। আপনি জানেনই না আপনার বাচ্চা সোশ্যাল মিডিয়ায় কি দেখে, কি দেখছে কি দেখছে না, ঠিক আছে না? তো এই কারণেই আমাদের সাবকনসিয়াস মাইন্ড এত পলিউটেড হয়ে যাচ্ছে যে কিছুদিন পরে আমরা বুঝতে পারছি না যে আমার বাচ্চা একটা স্পেসিফিক্যালি এক ধরনের বিহেভিয়ার কেন করছে। হ্যাঁ, এই এই ইনফ্লুয়েন্স হওয়াটাকে আমাদের আটকাতে হবে। কি দেখব এটা আমাদের কিন্তু আমাদের বাচ্চাদের ঠিক করে দিতে হবে, তাদেরকে কাউন্সেলিং করাতে হবে, তাদেরকে বলতে হবে, বোঝাতে হবে যে তারা কি দেখবে। এবং ডেফিনেটলি মা বাবাও কি দেখবে এটাও কিন্তু আমাদেরকে কন্ট্রোলে রাখতে হবে যে মা বাবাও কি দেখবে। মা বাবা একরকম দেখবে আর বাচ্চা একরকম দেখবে, সেটা হয় না। মা বাবাকেও অনেক আত্মসংযম করতে হবে এবং মা বাবাকেও অনেক বিবেচনাশীল হতে হবে, যাতে তারা যেগুলো সোশ্যাল মিডিয়ায় দেখছে সেগুলো যেন খুব মানে রিলেভেন্ট হয় এবং খুব স্ট্যান্ডার্ডাইজড হয়, তার মধ্যে যেন একটা কোয়ালিটি থাকে। হ্যাঁ, কারণ আপনি যা দেখছেন আপনার বাচ্চা কিন্তু জানে আপনি কি দেখছেন। কারণ হিস্ট্রিতে সাধারণত বাচ্চারা মা বা বাবার স্মার্টফোনটা ইউজ করে। ফলে আপনি কি দেখছেন সেগুলো সব কিন্তু হিস্ট্রিতে থেকে যাচ্ছে। আপনি আপনার চয়েস কি, আপনার কোয়ালিটি কি, আপনি কি ধরনের জিনিস দেখেন, একটা বাচ্চা কিন্তু সব বুঝতে পারছে। সে যখন ওই একই ইউটিউব খুলছে, একই ফেসবুক খুলছে বা একই ধরনের কোনো সোশ্যাল মিডিয়া খুলছে, সেখানে কিন্তু আপনার যে প্রেফারেন্স আপনি একটু আগে দেখে গেছেন, সেই প্রেফারেন্সের যে ভিডিও এআই কিন্তু সেগুলো পাঠিয়ে দিচ্ছে অটোমেটিক্যালি। ফলে বাচ্চা কিন্তু বুঝতে পারছে, ও আমার বাবা এই ধরনের ভিডিও দেখে, আমার মা এই ধরনের ভিডিও দেখে। তো আমাদের খুব চুজি হতে হবে। আমরা যদি চুজি না হই তাহলে কিন্তু আমরা আমাদের বাচ্চাদের সাবকনসিয়াস মাইন্ডে জাঙ্ক পুড়ে দেবো, নিজের অজান্তেই জাঙ্ক পুড়ে দেবো। কাজেই এই সাবকনসিয়াস মাইন্ড যেহেতু একটা পুরো একটা কি বলবো কাপের মতো, খোলা কাপের মতো, তাই এখানে না কোনো ফিল্টারেশন নেই। সাবকনসিয়াস মাইন্ড জানে না কোনটা ঠিক কোনটা ভুল। সাবকনসিয়াস মাইন্ড সব সবটাকেই ঠিক মনে করে নেয়, সবটাকেই সঠিক মনে করে নেয়, যেটাই ঢোকে সেটা ঠিক ঠিক মনে করে নেয়। ফলে বিভিন্ন মুভি, বিভিন্ন হিন্দি সিনেমা, বিভিন্ন কার্টুন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া পোস্ট, বিভিন্ন ভিডিও, তার জীবনে যত কিছু ঢুকছে সে সবগুলোকেই মনে করে নিচ্ছে সত্যি এবং বাস্তব, যার ফলে তার নিয়ার ফিউচারটা সেটা দিয়ে প্রভাবিত হচ্ছে। কিছুদিন পরে আপনি বুঝতে পারছেন না যে আপনার ছেলে কেন সিগারেট খায়, আপনার ছেলে কেন মদ খায়, আপনার ছেলে কেন লেখাপড়া করতে চাইছে না, আপনার ছেলে কেন অন্যরকম হয়ে যাচ্ছে। আপনি কিছুতেই মানে আর বুঝে উঠতে পারবেন না, কারণ তার সাবকনসিয়াস মাইন্ডের প্রোগ্রামিং হয়ে গেছে, তার সাবকনসিয়াস মাইন্ডকে হ্যাক করে নিয়েছে ওই সোশ্যাল মিডিয়ার জাঙ্ক। কাজেই আপনার বাচ্চা কি দেখছে এটা খুবই ইম্পর্টেন্ট, এটা একটা পেরেন্টস হয়ে আপনার জানা উচিত। এবং তার থেকেও বেশি ইম্পর্টেন্ট পেরেন্টস হয়ে আপনি কি দেখছেন, আপনি কি দেখছেন অ্যাজ এ পেরেন্টস হিসাবে, আপনার হিস্ট্রিতে কি ধরনের ভিডিও আসছে, তাদের কোয়ালিটি কি, আপনার হিস্ট্রিতে কোন ধরনের পোস্ট আসছে, তাদের কোয়ালিটি কি, আপনি কি ধরনের কমেন্ট করছেন। বাচ্চারা কিন্তু সব পড়তে পারে, আজকালকার বাচ্চারা কিন্তু খুব স্মার্ট। আপনি যদি বোকা ভাবেন তাহলে আপনিই বোকা। বাচ্চা কিন্তু জানে আপনার রুচি, আপনার চয়েস, আপনার টেস্ট। হ্যাঁ, কাজেই আমাদেরকে কিন্তু খুবই কনসাস হতে হবে, আদারওয়াইজ আমাদের কিন্তু এই সোশ্যাল মিডিয়া আমাদের সাবকনসিয়াস মাইন্ডগুলোকে, আমাদের বাচ্চাদের সাবকনসিয়াস মাইন্ডগুলোকে ডিস্ট্রয় করে দেবে। কারণ এরা ভুল ঠিক জানে না, আর এই ভুল ঠিক জানে না বলেই তো এত ভুল ডিসিশন নিচ্ছে। আমাদের সমাজে আজকে বাচ্চারা এত ভুল ডিসিশন কেন নিচ্ছে? আজকে আপনি টিভি খুললেই দেখতে পারবেন বাচ্চারা আত্মহত্যা করছে, পরীক্ষায় অসফল হয়ে বাচ্চা আত্ম আত্মহত্যা করছে। কেন করছে? তার সাবকনসিয়াস মাইন্ডকে আত্মহত্যার জন্য প্রোগ্রামিং করেছে কে? আপনি জানেনই না হয়তো কোনো সোশ্যাল মিডিয়ার কোনো ভিডিও, আপনি জানেনই না হয়তো কোনো সিনেমা, আপনি জানেনই না হয়তো কোনো কার্টুন।
আপনি জানেন না। হ্যাঁ, এরকম বহু ঘটনা আমি বলতে পারি, এরকম বহু ঘটনা বলতে পারি যেগুলো বাচ্চারা করছে এবং আমরা অবাক হয়ে যাচ্ছি যে এই বাচ্চাটা এই সিদ্ধান্তটা নিল কি করে। ঘর ছেড়ে পালিয়ে যাওয়া, আত্মহত্যা করা, মা বাবাকে ব্ল্যাকমেল করা, মা বাবার অ্যাকাউন্ট থেকে পয়সা চুরি করা, মা বাবার পার্স থেকে পয়সা চুরি করা, বন্ধু বান্ধবের সাথে গিয়ে স্মোক করে আসা, ড্রিঙ্ক করে আসা, এগুলো কিন্তু খুব অল্প বয়স থেকে, আগে একটা বয়স ছিল এগুলো করার, সাবকনসিয়াস মাইন্ডটা অন্যরকমভাবে প্রোগ্রামিং হতো তখন। আজ থেকে দশ পনেরো কুড়ি পঁচিশ তিরিশ বছর আগে সাবকনসিয়াস মাইন্ডটা অন্যরকমভাবে প্রোগ্রামিং হতো, কিন্তু এখন খুব কুইকলি প্রোগ্রামিং হয়ে যাচ্ছে, খুব ইজিলি, কারণ হাতে আছে একটা স্মার্টফোন, ঠিক আছে না? তো এগুলো কিন্তু আমরা গুরুত্ব দিচ্ছি না। তা না হলে তা না হলে আমরা যে মুভি দেখছি, আমরা ধরুন একটা এমন এমন একটা মুভি দেখছি আমাদের বাচ্চা ছেলের সঙ্গে বসে, যে মুভিটায় কী দেখাচ্ছে, একটা গুন্ডা সে পুলিশদের মারছে। আমি কালকেই বলছিলাম একজনকে যে আমরা এমন মুভি দেখছি আমাদের বাচ্চাদের সঙ্গে বসে, যেখানে দেখা যাচ্ছে কোনো একটা অ্যান্টিসোশ্যাল একটা গুন্ডা সে পুলিশদের মারছে, সে কোনো নিয়ম মানছে না, সে গিয়ে থানায় গিয়ে দারোগার গলা টিপে ধরছে, হুম সে মানুষকে খুন করছে, কাটছে, চুরি করছে, ডাকাতি করছে, এবং সব কিছু স্টাইলের সাথে করছে সে, সব কিছু স্টাইলের সাথে করছে সে। আপনার বাচ্চা সেটা দেখছে, আপনার বাচ্চা সেটা দেখছে এবং তার সাবকনসিয়াস মাইন্ডে সেটা নিচ্ছে, সেই স্টাইলটা নিচ্ছে। হ্যাঁ, আপনার বাচ্চার স্টাইলটা, আমার হাতটা দেখানো দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই আমি কোন মুভির কথা বলছি। খুব চলছিল কিছুদিন আগে, যে কোনো বাচ্চাকে জিজ্ঞাসা করলে মা বাবা আবার গর্ব করে বলছে, মা বাবা গর্ব করে বলছে, দেখাও তো বাবা ওইটা দেখাও তো, ওই যে এরকম করে দেখাও, ওটা বলো। হ্যাঁ, আপনি ভুল করছেন, আপনি আপনার বাচ্চার মধ্যে পয়জন ঢুকিয়ে দিচ্ছেন, তাকে আপনি টক মানে টক্সিসিটিতে ভরিয়ে দিচ্ছেন নিজের অজান্তেই। আপনি এমন এমন জিনিস আপনি নিজেও দেখছেন এবং তাকেও আপনি উদ্বুদ্ধ করছেন। আপনি জানেন না যে তার সাবকনসিয়াস মাইন্ড সব সত্য মনে করছে, তার বাচ্চা সাবকনসিয়াস মাইন্ড ওই ক্যারেক্টারটাকে মিথ্যা মনে করছে না, যেমন সে কার্টুন ক্যারেক্টারকে মিথ্যা মনে করে না। এই জন্য বাচ্চার জীবনে কার্টুন ক্যারেক্টার এত ফেমাস হয়ে ওঠে। তাই কার্টুন ক্যারেক্টার হোক বা মুভির ক্যারেক্টার, যে গান আপনি যে গান শুনছেন সেই গানের ওয়ার্ডিং আপনি আপনি কিন্তু বিচার বিবেচনা করছেন না যে গানের কি ওয়ার্ডিং আছে, গানে কি বলছে, তার মানেটা কি। বাচ্চা কিন্তু সব বুঝছে যে গানের মানে কি, আপনি কিন্তু শুনছেন তার সামনে। হ্যাঁ, তো এই এই যে বিলো কোয়ালিটির কন্টেন্ট দেখা এবং তাকে এনজয় করা, যতদিন করবেন ততদিন সমাজের আপনাদের বাচ্চারা এইভাবেই কিন্তু কলুষিত এবং দূষিত হবে, কেউ আটকাতে পারবে না, ঠিক আছে না? আজকে আপনার বাচ্চা হঠাৎ করে আপনি দেখলেন মদ খেয়ে এসেছে, রাত্রেবেলায়। হ্যাঁ, অবাক হওয়ার কিছু নেই, অবাক হওয়ার কিছু নেই। তার মাথার মধ্যে প্রোগ্রামিং হয়ে গেছে অলরেডি, আর এই প্রোগ্রামিংটা করেছেন আপনি। কোনোদিন দেখলেন আপনার বাচ্চা দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে, স্মোক করছে, কাউকে মেরে এসেছে, বাড়ি থেকে পালিয়ে যাচ্ছে, কারোর মেয়ে নিয়ে পালিয়ে গেছে, কারোর মেয়ে কারোর ছেলের সঙ্গে পালিয়ে গেছে, এগুলো দেখতে পাবেন। কেন কেন করছে এগুলো? আত্মহত্যা করছে বাচ্চারা, রেজাল্ট ভালো না হলে আত্মহত্যা করছে, হরিবল। কেন করছে? তার সাবকনসিয়াস মাইন্ডটা অলরেডি প্রোগ্রামিং করে দিয়েছেন। কে দিয়েছেন? সমাজ দিয়েছে, আপনি দিয়েছেন, সোশ্যাল মিডিয়া দিয়েছে। আপনারা কিন্তু চুজ করেননি কোনটা দেখবো কোনটা দেখবো না। যা পেরেছেন বাচ্চাকে দেখিয়েছেন। ভেবেছেন বাচ্চা তো কিছু বুঝবে না, ও তো বাচ্চা, ও কিছু বুঝবে না, ও বড় হলে ঠিক হয়ে যাবে। কিচ্ছু ঠিক হবে না। সমস্ত কিছু প্রোগ্রামিং হয়ে ছোটবেলা থেকে মাথার মধ্যে ঢুকে থাকবে। যে প্রোগ্রামিংটা আপনি জীবনেও ইরেজ করতে পারবেন না, কারুর ক্ষমতা নেই সেই প্রোগ্রামিংটা ইরেজ করা। তার নাম প্যারাডাইম। প্যারাডাইম চেঞ্জ করা এবং প্যারাডাইম ইউজ করা একটা অত্যন্ত কঠিন ব্যাপার, অসম্ভব ব্যাপার। তাই সতর্ক হন, সাবধান হন। আপনি কি দেখছেন এটাকে একটু মনিটরিং করুন, একটু চিন্তা ভাবনা করুন যে আপনি দেখছেন সেটা কি আপনার বাচ্চারও দেখার যোগ্য, ভেবে দেখুন।